এই
ইউসিবি ইউসিবি ব্যাংক নাকি?
ব্যাংক, হ্যাঁ, আশেপাশে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরনো আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন একটু লাইক শেয়ার করে দিবেন আর ফলো করে সাথেই থাকুন। তো আজকে যেখানটায় আসছি, যে উদ্দেশ্যে আসছি উদ্দেশ্যটা বলি। অনেকে যারা আমাদের কুমিল্লা শহরের মধ্যে রেডি বাড়ি চাচ্ছেন দোকান সহ, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা। কারণ শহরের জায়গা জমি এটা নিজেরাই বোঝেন, আসলে বড় বাজেটের ছাড়া তো আর কেউ নিতে পারে না। তবে জায়গাটা আমায় সরাসরি দেওয়া সম্ভব না, মালিকের যেহেতু নিষেধ আছে। সরাসরি আপনারা যখন আসবেন আমার কাছে শর্ট ফুটেজ থাকবে, আসলে আমরা সরাসরি দেখিয়ে দিব। তো যারা বিশেষ করে আগ্রহী হবেন তাদের জন্য আমি ভিন্নভাবে একটা শর্ট ভিডিও করব দেখানোর জন্য। সরাসরি আসবেন, আসলে আমরা নিয়ে যাব মালিকের কাছে। জায়গাটা এইখানে আশেপাশে আছে, যেহেতু ব্যাংকটা আমি দিছি, এই ব্যাংকের আশেপাশেই আছে। পাঁচ শতকের প্লট, জমির পরিমাণ হলো পাঁচ শতক। আর এটা স্থাপনাটা বলি, সামনে দিয়ে একটু সিস্টেম আছে, সামনে দিয়ে মুখপাত আঠারো ফিট, আবার আঠারো ফিট আঠারো ফিটের পিছনে দিয়ে আঠারো বাই আঠারো হইতে হইব মনে হয় না, আঠারো বাই অথবা এটার পিছন দিয়ে দশ বারো ফিট, দশ বারো ফিট পিছন দিয়েই তিনতলা বিল্ডিং। আপনার আঠারো ফিটের দোকান আছে, আঠারো ফিটের দোকানের পিছনে আবার তিনতলা বিল্ডিং অ্যাটাচড, মানে সামনের দোকান আর আরেকজনকে ভাগ দিতে হয়েছে, যেহেতু সামনাটা দুই ভাগে ভাগ হয়ে গেছে। আর পিছন দিয়ে স্কোয়ার, পিছন দিয়ে সুন্দর দুই ইউনিটের বাড়ি আছে, আর সামনে আঠারো ফিটের দোকান আছে এবং গ্যাসও আছে। গ্যাস কটা আছে ভাই?
চারটা গ্যাস, একটা গ্যাস আছে, একটা গ্যাসের চুলা আছে। আর রানিং বর্তমানে এটা কি চলে? মানে হাসপাতাল ভাড়া চলে না? হাসপাতাল ভাড়া চলে, এটার মধ্যে রানিং ভাড়া চলে। তবে ভাড়াটা নির্ধারিত কত আসে এটা আমি ঠিক এখন বলতে পারবো না। আপনারা যখন আগ্রহী হবেন তখন অবশ্যই পরবর্তীতে আরও বিস্তারিত জানিয়ে দেব। আর বিশেষ করে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যেহেতু এটা কান্দিরপাড়ের আশেপাশে আর হিসাবে এলাকা হিসাবে ঝাউতলা পড়ছে আর কি, কিন্তু আসলে কান্দিরপাড় কান্দিরপাড় থেকে আমার হাইটা আসতে লাগছে মাত্র তিন মিনিট। এই যে কান্দিরপাড়ের টাওয়ারগুলিও পাশে দেখেন। তা আসলে আমরা এদিকে মোটামুটি কান্দিরপাড়ের হিসাবে বাদুরতলার পরেই পড়ছে জায়গাটা, কিন্তু বাদুরতলার পরেই পড়ছে। আমরা মেন ঝাউতলা কিন্তু যাইনি, বাদুরতলার পরেই পড়ছে। আর এই ব্যাংকটা সবাই চিনেন, ইউসিবি ব্যাংক। এই ব্যাংক আমি এই জন্য এই ব্যাংকটাই প্রথমেই বললাম। এই ব্যাংকের আশেপাশেই আছে বিল্ডিংটা। যেহেতু আমি আন্তরিকভাবে দুঃখিত, সরাসরি আপনাদেরকে জানাতে পারতেছি না, দিতে পারতেছি না সরাসরি, আন্তরিকভাবে আন্তরিকভাবে দুঃখিত। তবে প্রাইসটা জানিয়ে দিচ্ছি দর্শক, এটা প্রাইসটা হলো ছয় কোটি বিশ লক্ষ। তারপরও মালিকের সাথে বসলে একটু কমানো যাবে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. যদি কারো প্রয়োজন হয়, ভালো লাগে, আগ্রহী হন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।